হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য ঘুরে দেখাচ্ছি।
ওই আমাকে এমনি ভিডিও দেবো। হ্যাঁ,
এই যে এটা ড্রাগন ফ্রুট।
ধাক্কা দিয়ে ওখানে পড়ে যাবে।
এই যে সব যাচ্ছে আগে আগে। বর্ষাকাল বুঝতেই পারছো রাস্তার যে অবস্থা। এই যে ভম্বল যাচ্ছে, ভম্বলের পায়ের অবস্থা একদম
খারাপ।
খারাপ। এই যদি একবার পড়ে।
এই এইসব বলে না, তুমি পড়বা। এই জায়গাটা পার করে দাও। এসছি ঘুরতে, ঘুরবো না নাকি বাবু?
আমরা এখন পুকুরে মাছ ধরতে যাচ্ছি সবাই। দেখো ফ্রেন্ডস, এগুলো সব ড্রাগন গাছ সারি সারি ভাবে লাগানো আছে।
হুম।
এখানে একটু স্নান করবো, দেবো ওখানে গিয়ে একটু স্নান করবো। এগুলো তো ম্যাডাম দেখে এসেছিল,
হুম
এগুলো তো ম্যাডামরা এসেছিল।
হুম।
ওই রাজহাঁস ছিল, ওটা কোথায় ছিল?
সেটা অফিস।
এই যে ফ্রেন্ডস, এখন সুন্দরবনে এসে আমাদের সবাই অ্যাডভেঞ্চার ট্যুর হচ্ছে। দেখো সবার কাদাতে কি অবস্থা, হেভি এনজয় করছে এরা। এই যে এদিকে এগুলো সব পুকুর, এখান থেকে এখন মাছ ধরা হবে। দেখো ফ্রেন্ডস কত জঙ্গল চারিদিকে। এই যে আমার পেছনে একটা আছে।
আসো আসো, তাড়াতাড়ি আসো।
এই যে গর্ত পার হচ্ছি।
দেখো ফ্রেন্ডস, জলটা কিন্তু পরিষ্কারই আছে। এই যে এখানে এখন জাল রেডি হচ্ছে।
যদি জুম করে
বন্ধ করতে।
পালাই,
কাকে দিয়েছো মাছ ধরতে?
স্লিপ করে পালালো।
পড়েনি, পড়েনি, পড়েনি।
আরে ভাই, এরা খাড়া হবো।
মাছ উঠেনি কি বেরো?
বল, সুন্দরবনে কাদাতে অ্যাডভেঞ্চার ট্যুর করতে কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো, দারুণ। Wow wow. চলো চলো, গভীর বানা কি গো? হ্যাঁ, ওই বানা পাচ্ছি না বানা। হ্যাঁ, তুই ধর, জাল ধরে। এই বানা জাল কই?